প্রবাসীদের যৌক্তিক এবং ন্যায্য দাবি নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন দেশের প্রবাসীরা কখনো এককভাবে, কখনো সম্মিলিতভাবে তাদের সেই দাবিগুলো উপস্থাপন করেছেন। প্রবাসীদের কী সেই দাবি সেটা নিয়ে আমি এই ভিডিওতে আর খুব বেশি কথা বলবো না। যারা প্রবাসে থাকেন প্রবাসীরা এবং যারা প্রবাস খাতে কাজ করেন এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, প্রত্যেকে অবগত আছেন যে প্রবাসীরা আসলে কী চাচ্ছে, তাদের কী দাবি। গত মাসখানেক ধরে আবারও নতুন করে প্রবাসীদের দাবিগুলো নিয়ে সোচ্চার হয়েছেন প্রবাসীরা। আজকে আমরা আনুষ্ঠানিকভাবে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে সে দাবিগুলো উপস্থাপন করেছি। আমরা দেখেছি যে এই প্রবাসীদের ১৯ দফা দাবি আদায়ে বিভিন্ন স্থান থেকে বিভিন্নভাবে অনেক প্রবাসীরা বা প্রবাসী স্বজনরা তারা এটির সাথে একাত্মতা পোষণ করতেছেন, দাবি আদায়ের জন্য সোচ্চার হচ্ছেন, বিভিন্নভাবে ভিডিও বানাচ্ছেন, স্ট্যাটাস দিচ্ছেন, লাইভ করতেছেন। এখন আমরা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করি, আমাদের যাদের ফেসবুক পেজ আছে, আমরা যখন ভিডিও বানাই সেগুলো হয়তো আপনারা খুব সহজে পেয়ে যান। কিন্তু আপনারা যখন এককভাবে আপনাদের প্রোফাইলে যারা ভিডিও বানাচ্ছেন, পোস্ট করতেছেন, আপনাদের ফ্যান ফলোয়ার সংখ্যা কম হওয়ার কারণে হয়তো আপনাদের সেই ভিডিওগুলো আমাদের কাছে আসে না। কিন্তু আমরা বিশ্বাস করি যে আমাদের থেকেও ভালো কথা বলতে পারেন, ভালোভাবে উপস্থাপন করতে পারেন এমন অনেকেই আছেন। আমরা এবারে প্রবাসীদের ১৯ দফা দাবি আদায়ে আমরা আপনাদেরকে আমাদের সাথে সম্পৃক্ত করতে চাই। আমরা চাই আপনাদের যে কণ্ঠস্বর, আপনাদের যে প্রতিবাদ, আপনাদেরকে আমরা আমাদের প্ল্যাটফর্মে নিয়ে আসতে। এখন সেটি আমরা কিভাবে নিয়ে আসব, এটির জন্য আমরা আজকে থেকে একটি কর্মসূচি ঘোষণা করতেছি। এটি একেবারে সম্পূর্ণ শান্তিপূর্ণ কর্মসূচি। যে কেউ নিজ নিজ জায়গা থেকে আপনারা আমাদের সাথে এই কর্মসূচিতে অংশগ্রহণ করতে পারেন। এক্ষেত্রে আপনি একজন প্রবাসী হলে আপনি আমাদের কর্মসূচিতে আসবেন এবং আপনি যদি প্রবাসীর পরিবারের কোনো সদস্য হয়ে থাকেন, আপনিও যদি মনে করেন যে আমাদের এই দাবিগুলো যৌক্তিক, আপনি আমাদের সাথে একাত্মতা পোষণ করতে পারেন। আপনারা কি করবেন সেটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তার আগে আরেকটা কথা বলি যে আমরা যখন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে আসি বা বিভিন্ন সময় কর্মসূচি দিচ্ছি, আমরা লক্ষ্য করেছি যে আমাদের বিভিন্ন কর্মসূচির সময় অনেক প্রবাসী ভাইয়েরা আফসোস করে বলেন যে প্রবাসে থাকার কারণে আমরা আপনাদের সাথে যুক্ত হতে পারলাম না। আপনাদেরকেই আমরা আবার যুক্ত করতেছি। আপনাকে আমাদের সাথে সরাসরি এসে যুক্ত হতে হবে না। আপনি যেখানে কাজ করতেছেন, যে দেশে অবস্থান করতেছেন, যে স্থানে আছেন, সেই স্থান থেকে আপনি প্রবাসীদের ১৯ দফা দাবি বাস্তবায়নের জন্য ভূমিকা রাখতে পারেন। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আমি আপনাদেরকে একটা ছবি দেখাচ্ছি। এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই ছবিটি আমরা আমাদের ফেসবুক পেজে আমরা দিয়ে দিব। এটি আপনারা নিজ নিজ জায়গা থেকে কোনো একটি ফটোকপির দোকান থেকে এটিকে ফটোকপি করে নেবেন। ফটোকপি করে নেওয়ার পর আপনাদের যে কাজটি হবে সেটি হচ্ছে, আপনারা আমি ঠিক যেভাবে এখন দাঁড়িয়ে কথা বলতেছি বা আমি আপনাদেরকে একটা ছবি দেখিয়ে দিচ্ছি যে আপনারা যে কোনো স্থানে, কর্মস্থলে হোক, যে কোনো জায়গা থেকে আপনারা ঠিক এইভাবে প্রবাসীদের ১৯ দফা দাবি বাস্তবায়ন চাই যে লেখাটি দেখতে পাচ্ছেন, এটি নিয়ে আপনারা সুন্দর করে একটি ছবি তুলবেন। এটি আপনারা আপনাদের প্রোফাইলে ব্যবহার করবেন প্রোফাইল পিকচার হিসেবে, অথবা আপনাদের টাইমলাইনে পোস্ট করবেন। এটি তো আপনি পোস্ট করলেন, কিন্তু আমরা সেটি পাবো কীভাবে? এটি পোস্টের মাধ্যমে আপনি আমাদের সাথে একাত্মতা পোষণ করলেন ঠিকই, কিন্তু আমরাও দেখতে চাই যে আমাদের সাথে একাত্মতা পোষণ করছেন কতজন প্রবাসী, কত হাজার প্রবাসী, কত লক্ষ প্রবাসী। সেজন্য আমরা স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, আমরা তিনটি হ্যাশট্যাগ আজকে থেকে আনুষ্ঠানিকভাবে এগুলো উন্মুক্ত করতেছি। আপনারা যখন এইভাবে ছবিটি তুলে আপনার প্রোফাইলে পোস্ট করবেন, তখন আপনারা সেখানে তিনটি হ্যাশট্যাগ ব্যবহার করবেন। সেই হ্যাশট্যাগুলো কি সেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, প্রবাসীদের দাবি বাংলা এবং ইংরেজিতে, এবং হচ্ছে সৌদি আরবে যে কিডন্যাপিংটা হচ্ছে আর সেটা বন্ধ করার জন্য স্টপ কিডন্যাপিং KSA। এই তিনটে হ্যাশট্যাগ আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ছবিটি পোস্ট করার সময় আপনারা তিনটি হ্যাশট্যাগ ব্যবহার করবেন। এতে করে কি হবে, আমরা খুব সহজে বুঝতে পারবো যে কোন কোন জায়গা থেকে কারা এই আমাদের যে দাবি আদায়ের জন্য আমাদের যে লক্ষ্যমাত্রা বা আমরা যে দাবি আদায়ের জন্য কাজ করে যাচ্ছি, আমাদের সাথে কারা কারা আছেন সেটা আমরা দেখতে পাবো। এবং এটি যে আমরা দেখতে পাবো শুধু তা না, যারা সরকার সংশ্লিষ্ট যারা আছেন তারাও কিন্তু যখন একটি হ্যাশট্যাগে প্রচুর পোস্ট হবে, আপনারা যখন আপনাদের জায়গা থেকে আপনাদের দাবির কথাগুলো বলবেন, তখন তারাও বুঝতে পারবেন যে এটি আসলে কতটুকু ন্যায্য দাবি এবং যৌক্তিক দাবি। তো আমি আবার বলতেছি, আমরা এই ছবিটি আমরা ছবি আকারে দিয়ে দিব, আপনারা সেটিকে ফটোকপি করবেন। ফটোকপি করে আপনি আপনার কর্মস্থল থেকে আপনি একাও ছবি তুলতে পারেন, আপনার বন্ধুকে নিয়েও তুলতে পারেন, কোম্পানিতে যারা আছে সবাইকে নিয়ে যৌথভাবে গ্রুপ ছবিও তুলতে পারেন। তুলে আপনারা আপনাদের নিজ নিজ প্রোফাইলে এই ছবিটি, এই ১৯ দফা দাবি আদায় হওয়ার আগ পর্যন্ত আপনারা সেটি আপনাদের প্রোফাইলে ব্যবহার করবেন। এবং আমরা যাতে আপনাদেরকে খুঁজে পেতে পারি সেজন্য আমাদের যে তিনটি হ্যাশট্যাগ আছে, এই তিনটি হ্যাশট্যাগ আপনারা ব্যবহার করবেন। পরিশেষে আমি আপনাদেরকে বিনীতভাবে একটি আহ্বান করতে চাই, সেটি হচ্ছে যে আমরা যারা আপনাদের প্রতিনিধিত্ব করতেছি, আপনাদের হয়ে বিভিন্ন সময় মন্ত্রণালয়ে আসি, আমরা আসলে ইন্ডিভিজুয়ালি একজন সাধারণ প্রবাসী বা সাবেক প্রবাসী হিসেবে আমরা এখানে আসি। আমরা কোনো সংগঠনের ব্যানারে, কোনো রাজনৈতিক দলের ব্যানারে আমরা এখানে আসি না। আর একটা বিষয় হচ্ছে যে আপনি যেমন আপনার জায়গা থেকে প্রতিবাদ করতে পারেন, কথা বলতে পারেন, আমরাও হয়তো ঠিক এভাবে মিডিয়ার সামনে দাঁড়িয়ে এভাবে কথা বলতে পারি, আমরা দাবিগুলো উপস্থাপন করতে পারি, আপনাদের কথাগুলো আমরা উপস্থাপন করতে পারি, কিন্তু এটি বাস্তবায়ন করার ক্ষমতা রাখে শুধুমাত্র সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বা মন্ত্রণালয়। তারা এই দাবিগুলোকে কিভাবে গ্রহণ করবেন, কতটুকু যুক্তিসঙ্গত মনে করেন, বাস্তবায়ন করবেন কি করবেন না, এটি তাদের হাতে। এখন অনেকে হয়তো বলেন যে যদি দাবিটি বাস্তবায়ন না করেন তাহলে আমরা কঠোর আন্দোলনে যাব, বিভিন্ন কর্মসূচি গ্রহণ করব। দেখেন, আপনারা রেমিটেন্স শাটডাউন করবেন না কঠোর আন্দোলন করবেন, এটি আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এটি নিয়ে আমি আপনাদেরকে বাধা দেওয়ার মতো ক্ষমতা রাখি না।
তবে একটি কথা বলার ক্ষমতা রাখি, সেটি হচ্ছে যে আমাদেরকে যেহেতু আপনারা বিশ্বাস করেন, আমাদেরকে যেহেতু আপনারা ভালোবাসেন, আমাদেরকে ফলো করেন, শুধু আপনারা করেন যে তা না, আমরা বিশ্বাস করি যে সংশ্লিষ্ট মন্ত্রণালয় যারা আছেন তারাও আমাদের ভিডিও দেখেন, আমাদের কথা শোনেন। আমরা সকলের প্রতি শ্রদ্ধা রেখে একটা কথা বলতে চাই, আমরা প্রবাসীরা কখনো উত্তেজিত হই না, আমরা কখনো ভাঙচুর, জ্বালাও পোড়াও, দেশের সম্পদ নষ্ট করাতে আমরা বিশ্বাসী না। একই সাথে আমাদের প্রবাসীদের একটি সুনাম আছে, আমরা কাউকে গালাগালি করি না, সাইবার হ্যারাসমেন্ট আমরা করি না। আপনি আপনার জায়গা থেকে প্রতিবাদ করুন, প্রতিবাদ তীব্র করে তুলুন, এটা আপনার যৌক্তিক দাবি, এটিতে আমরা আপনাদেরকে সামিল করতে চাই। তবে দয়া করে এই প্রতিবাদ করতে গিয়ে কোনো অশালীন বক্তব্য দিবেন না, অশালীন মন্তব্য করবেন না, শব্দ প্রয়োগ করবেন না, এবং বিশেষ করে বিকৃত যে ছবিগুলোকে বিভিন্নভাবে যারা করতেছেন, এটি হয়তো আপনি করতেছেন আপনার রাগ এবং ক্ষোভের জায়গা থেকে, কিন্তু বুঝতে হবে যে আমরা অন্য দশজনের মতো সবাই যা করে আমরা তা করবো না। আমরা প্রবাসীরা এই দেশের জন্য কাজ করি, এই দেশকে সমৃদ্ধ করার জন্য কাজ করি, এই দেশের রেমিটেন্স বৃদ্ধি করার জন্য কাজ করি, এই দেশের উন্নয়নে কাজ করি। আমরা এই দেশকে কখনো বিপদের মধ্যে আমরা ফেলে দিব না। আমার একটা লাইন কথা এখন বলতে হচ্ছে, সেটি হচ্ছে দেশ এখন একটা সংকটময় মুহূর্তের মধ্য দিয়ে যাচ্ছে। সংকটটা আমি এই জন্যই বলছি যে রাজনৈতিক সংকটের একটা ব্যাপার আছে, একই সাথে আগামী ফেব্রুয়ারির মধ্যে দেশে একটা নির্বাচন হওয়ার কথা আছে। এই সময়টা অনেকেই মনে করেন যে কেউ কেউ বিষয়টাকে অন্যভাবে প্রভাবিত করতেছেন যে আমরা কোনো রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করতেছি কিনা, এই মুহূর্তে আমরা রেমিটেন্স শাটডাউনের ঘোষণা দিয়ে দেশকে অস্থিতিশীল করতেছি কিনা, দেশের সরকারকে অকেজো করে দিচ্ছে কিনা। আমি ভিডিও শুরুতেই বলছি, আমরা কোনো রাজনৈতিক সংগঠনের প্রতিনিধিত্ব করি না, আমরা প্রবাসীদের অধিকার আদায়ের কথা বলি। আমরা সরকারের কাছে কোটি টাকা চাচ্ছি না, আমরা সরকারকে এমন কোনো কথা বলছি না যেটি সরকার দিতে পারবে না বা সরকারের পক্ষে দেওয়া সম্ভব না। তো সুতরাং আপনারা এই দেশকে ভালোবাসেন, আপনারা দেশের সূর্য সন্তান, আপনারা দেশের রেমিটেন্স যোদ্ধা। আমি চাই যে অন্য দশজনের মতো আপনার আন্দোলনের ভাষা সেরকম হবে না, আপনারা সোশ্যাল মিডিয়া সরব হয়ে ওঠেন। আমরা বিশ্বাস করি, আমরা বিশ্বাস করতে চাই এই সরকারের যে কয়েক মাস মেয়াদ আছে, এই মেয়াদের মধ্যেই প্রবাসীদের ১৯ দফার দাবি বাস্তবায়ন হবে ইনশাল্লাহ। আর যদি সেটি না হয়, এই প্রবাসীদের ১৯ দফার দাবি বাস্তবায়ন হওয়া পর্যন্ত আপনাদের হয়ে মাঠে থেকে যতটুকু কাজ করার দরকার, আমরা যারা যে কয়জন আছি, আমরা যারা আছি, আমরা সেটি করে যাব এবং এই যাত্রায় আমরা আপনাদেরকে পাশে পাবো বলে বিশ্বাস করি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।